আজকে মুসলমানের সন্তান তার সন্তানের পিছনে হাজার হাজার টাকা ব্যয় করে, বিধর্মীদের ভাষা শেখানোর জন্য হাজার হাজার টাকা ব্যয়। কিন্তু যেই ভাষা জান্নাতের ভাষা হবে, যেই ভাষা কোরআনের ভাষা, কবরের ভাষা হবে, কিয়ামতের ময়দানে যেই ভাষায় আল্লাহ তাআলা কথা বলবেন সেই ভাষা মানুষ জানতে চায় না। দুনিয়ার জামিনে যদি বন্ধু বন্ধুর কাছে মেসেজ পাঠায়, বন্ধু সাথে সাথে ব্রেক মারে, আগে দেখে বন্ধু কি মেসেজ পাঠাইছে দেখতে চায়। কিন্তু আল্লাহ তাআলা একটা মেসেজ পাঠাইলেন আজ থেকে পনেরোশো বছর পূর্বে, আজও পর্যন্ত একটা বারের জন্য মেসেজটা খুলে দেখলাম না, পড়ার চিন্তা করলাম না, বোঝার চিন্তা করলাম না। আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে প্রশ্ন করে, বান্দা জীবনে একটা মেসেজ দিয়েছিলাম, জীবন কিভাবে পরিচালনা করবে, তাহলে আমার আপনার জবাব কিয়ামতের ময়দানে কি হবে? এই জন্য দুনিয়াতে কোরআন শেখার দরকার আছে না নাই? আজকে মানুষ কোরআন পড়ে না, এই জন্য মানুষের ভিতরে কোরআনের মজা নাই। কোরআন বোঝে না, এই জন্য কোরআনের মজা মানুষ বুঝে না। কিন্তু মুসলমান যদি কোরআন বুঝতো, কোরআনের স্বাদ অনুভব করত, তাহলে মানুষ কোরআন ছাড়া কিছুই বুঝতো না। কথা কন ঠিক কিনা? আল্লাহ তাআলা জান্নাতীদের কথা এই কোরআনের ভিতরে উঠায় দিয়েছেন। জান্নাতীরা জান্নাতের ভিতরে যাবেন, জান্নাতের ভিতরে যে জান্নাতীরা একে অপরের সাথে কথা বলবেন, আল্লাহ তাআলা ওই সমস্ত কথা হুবহু এই কোরআনের ভিতরে সূরা মুদ্দাসসিরের ভিতরে উঠায় দিয়েছেন উনত্রিশ নম্বর পারায়। এখন প্রশ্ন হতে পারে, এখনো তো আমরা মারাই গেলাম না, কিয়ামতের ময়দান তো চালুই হয় নাই, জান্নাত জাহান্নাম তো দূরের কথা, তাহলে আল্লাহ তাআলা এত আগে জান্নাতের ভিতরে কি ঘটবে আল্লাহ তাআলা কেমনে বললে? প্রশ্ন আসে কি আসে না বলেন? যে আমরা তো মরলামই না, কিয়ামতই তো হলো না, জান্নাত জাহান্নাম তো আরো অনেক দূরের কথা, তাহলে জান্নাতীরা জান্নাতের ভিতরে কি কথা বলবে, এগুলো কোরআনের ভিতরে কেমনে আসে? একটা মজার প্রশ্ন না বলে? আমার ভাইয়েরা, এই প্রশ্ন বোঝার জন্য সংক্ষিপ্ত একটা কথা বোঝা দরকার। আমাদের কাছে সময় তিন ভাগে বিভক্ত। বলেন, দুনিয়ার মানুষের কাছে সময় কয় ভাগে বিভক্ত? একটা হলো অতীত, পাস্ট, যেটা চলে গেছে। একটা হলো প্রেজেন্ট, বর্তমান, আর একটা হলো ভবিষ্যৎ, ফিউচার। তিন ভাগে বিভক্ত না? কিন্তু আল্লাহ তাআলার কাছে কোনো অতীত, বর্তমান, ভবিষ্যৎ নাই। আল্লাহ তাআলার কাছে সব সময় বর্তমান। কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার কাছে সামনেও নাই পিছনেও নাই, আল্লাহ তাআলার কাছে যা ঘটেছে যা ঘটবে সব কিছু আল্লাহর সামনে উঠানো আছে। এই জন্য আল্লাহ তাআলা জানে যে জান্নাতের ভিতরে জান্নাতীরা কি বলবে, ওই সময় কি ঘটনা ঘটবে আল্লাহ সব জানে। এই জন্য কথাগুলো হুবহু আল্লাহ তাআলা কোরআনের ভিতরে উঠাই দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। জান্নাতীরা জান্নাতের ভিতরে যাওয়ার পরে একে অপরের সাথে প্রশ্ন করবে। জান্নাতীরা বলবে ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। জান্নাতীরা জাহান্নামীদের ব্যাপারে কথা বলবে, জাহান্নামীদের ব্যাপারে বলবে আমি জাহান জান্নাতে আসলাম, আমার ভাইকে জান্নাতে দেখা যায় না কেন? একই এলাকায় চললাম, একই বাজারে বাজার করলাম, একই সাথে বড় হইলাম, কিন্তু আজকে আমি জান্নাতে আসলাম, আমার বন্ধুকে জান্নাতের ভিতরে দেখা যায় না কেন? আল্লাহ তাআলা বলেন ওই সময় জান্নাত আর জাহান্নামীদের সাথে একটা লাইভ প্রোগ্রাম হবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে। ওই সময় জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখার পরে জাহান জান্নাতীরা জিজ্ঞাসা করবে যে আজকে তোমরা কোন কারণে দুনিয়ার জমিনে কি কাজ করেছিলে, যেই কাজের কারণে আজকে তোমরা জাহান্নামী হয়েছ। জান্নাতীরা তখন প্রশ্ন করবে মা সালাকাকুম ফি সাকার, কোন কাজের কারণে আজকে এই সাকার নামক জাহান্নামের ভিতরে আসলে? কোরআনের ভিতরে বলে ওই দিন জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটি কারণ বর্ণনা করবে। কয়টি কারণ? তার ভিতরে এক নাম্বার কারণ হলো জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমাদের জান জাহান্নামের ভিতরে আসার পিছনে সবচাইতে বড় কারণ হলো আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না। দুনিয়ার জমিনে আমি নিজেও নামাজ পড়ি নাই, অন্য কেউ পড়তে দেই নাই। বর্তমান সমাজের ভিতরে দেখবেন মুসল্লি এক ধরনের টিটকারি মার্কা গায়েল হয়ে গেছে। অনেকেই নতুন নতুন নামাজ পড়তে চায়, মাথার ভিতরে টুপি লাগাইয়া লম্বা পাঞ্জাবি গায়ে দিয়া মসজিদে যায়, মুখে যদিও দাড়ি নাই কিন্তু নামাজ শুরু করতে চায়। দেখবেন ওই মানুষদেরকে পিছন থেকে কয়েকজন টিটকারি, দেখো মুসল্লি হয়ে গেছে, দেখো নতুন মুসল্লি আছে, এরকম টিটকারি মারে কি মারে না? ওই ব্যক্তি যাও দুই একদিন নামাজ পড়তো আর টিটকারির কারণে আরো বাদ দেয়। আছে না নাই? যে নিয়ত করছিল নামাজই হবে, নামাজ পড়বে, আর ওই টিটকারি করা দেখে আরো তাড়াতাড়ি নামাজ বাদ দিয়ে দিচ্ছে। যারা দুনিয়ার ভিতরে টিটকারি করে তারা কিয়ামতের দিন আফসোস করবে। আজকে যারা মুসল্লি বলে গালি দেয় তারা কিয়ামতের ময়দানে বলবে কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, নিজেও নামাজ পড়তাম না, অন্যদেরকেও পড়তে দিতাম না। এই জন্য আল্লাহ তাআলা আজকে আমাদেরকে জাহান্নামে পাঠাইছেন। এই জন্য দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবেন, বলেন তো তিন ওয়াক্ত নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে, কোন ঠিক কিনা? যাবে? কথা কয় না। জান্নাতে যেতে হইলে নামাজ কয় ওয়াক্ত পড়তে হবে? যদি ফজর বাদে বাকি চার ওয়াক্ত পড়া যায়, হবে? পক্ষান্তরে আল্লাহর নবী বললেন, নামাজের জন্য সুসংবাদ শোনো। আল্লাহর রাসূল বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশের নিচে ছায়া দিবেন। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, দুনিয়ার বাড়ি গাড়ি থাকবে না, গাছপালা থাকবে না, ছায়ার কোনো ব্যবস্থা থাকবে না। যেদিন সূর্য মাথার উপরে চলে আসবে, সূর্যের তাপে মানুষের মাথাগুলো টাস টাস করে ফেটে যাবে, মাথার মগজগুলো টকবক করবে, নাক দিয়া বাহির হবে, কান দিয়া চোখ দিয়া গড়গড় করে পড়ে যাবে। ওই কঠিন মুসিবতের ভিতরে আল্লাহর নবী বলেন, সাত শ্রেণীর মানুষ এমন থাকবে যাদের কোনো টেনশন থাকবে না, চিন্তা থাকবে না। যেই সকল মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে বসার জায়গা করে দিবে। আল্লাহর নবী বলেন, তাদের ভিতরে এক শ্রেণীর মানুষ হলো ওই সকল মানুষ যাদের অন্তর সর্বদা সবসময় মসজিদের সাথে লেগে থাকতো, সবসময় মসজিদের সাথে লেগে থাকতো। আল্লাহর নবী এই কথা বলেন নাই যে মানুষ সবসময় মসজিদের ভিতরে থাকে ওই মানুষ জান্নাতের আগে আরশের নিচে ছায়া পাবে, এই কথা বলা হয় নাই। বরং আল্লাহর রাসূল বললেন, যার অন্তর মসজিদের সাথে লেগে থাকে। এর মানে হলো আল্লাহর এক বান্দা সকাল বেলায় ফজরের নামাজ আদায় করেছে, রিক্সা চালায়, ভ্যান চালায়, নামাজ পড়ে ভ্যান নিয়ে রিজিকের তালাশে বাহির হয়ে গেছে। আর এক বান্দা ফজরের নামাজ পড়ে কৃষি কাজ করে, ঘরের ভিতরে কোদাল নিয়ে কৃষি কাজ করার জন্য বের হয়ে গিয়েছে। আল্লাহর বান্দা আলকবায় আর চিন্তা করে, আলকবাবো ততক্ষণ আজান হবে না যতক্ষণ জহরের আজান হয়। সমস্ত কাজ বন্ধ করে দিয়ে বাসার ভিতরে আসে, পবিত্রতা অর্জন করে, মসজিদের ভিতরে যায়, জহরের নামাজ আদায় করে। রিক্সাওয়ালা প্যাডেল মারে আর চিন্তা করে আজান হবে, রিক্সা চালানো বন্ধ হয়ে যাবে। আল্লাহর বান্দা আজান হয় মসজিদের পাশে গিয়া রিক্সা বন্ধ করে দিয়ে তালা মেরে মসজিদের ভিতরে যায়, ওযু বানাইয়া মসজিদের ভিতরে জহরের নামাজ আদায় করে। নামাজ আদায় করার পরে বাড়িতে আসে, দুপুরের খানা খায়। খানা খাওয়ার পরে সকাল থেকে কাজ করছে, দুপুরের পরে একটু শরীরটা ম্যাচ ম্যাচ করে, করে কি করে না?
ঘুম ঘুম ভাব আসে, আল্লাহর বান্দার ঘুম ধরে কিন্তু ঘুমায় না। চিন্তা করে এখন যদি ঘুমায় যায় একটু পরেই তো আসরের আজান দিবে, আসরের নামাজটা কাজা হয়ে যাবে। এই জন্য আল্লাহর বান্দা আসরের নামাজের জন্য ঘুমায় না, অপেক্ষা করে, বাড়িতে বিশ্রাম করে, ঘুম আসে না। আসরের আজান হয়, মসজিদের ভিতরে যায়, আসরের নামাজ পড়ে, চায়ের আড্ডায় বসে যায়, বন্ধুদের সাথে গল্প কাটায় দেয় মাগরিবের আজান পর্যন্ত। যখন মাগরিবের আজান হয় সবাইকে নামাজের দাওয়াত দিয়ে আল্লাহর বান্দাও মসজিদের ভিতরে যায়, নামাজ পড়ে। মাগরিবের পরে বাড়িতে এসে চিন্তা করে এখন যদি ঘুমায় যাই, খানা খাই, শুয়ে পড়ি, তাহলে একটু পরে এশারের আজান হবে, এশারের নামাজটা ছুটে যাবে। আল্লাহর বান্দা পরিবারের সাথে সময় কাটায়, ছেলে মেয়ে বউ বাচ্চার সাথে সময় দেয়, এশারের আজান হয়, মসজিদে গিয়ে নামাজ আদায় করে, রাতের খানা খায়। যখন ঘুমায় যায় এই কথা চিন্তা করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যদি আগামীকাল সকালেও বেঁচে থাকি তাহলে আগামীকাল ফজরের নামাজটাও আমি জামায়াতের সহিত পড়ব। আল্লাহর রাসূল বলেন, এই বান্দা সর্বসাকুল্যে ছ ঘন্টা থেকে দেড় ঘন্টা সময় সারা দিনে মসজিদের ভিতরে ছিল, কিন্তু তার অন্তর সব সময় মসজিদের সাথে লটকানো ছিল। এই কারণে আল্লাহ তাআলা এই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা করে দিবে। এই জন্য বলেন, দুনিয়ার জমিনে নামাজ আদায় করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আজ থেকে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। কথা কার ইবাদত? নামাজ পড়লে খুশি যিনি হন তিনি কে? নামাজ পড়লে নিজের গুনাহ মাফ যিনি করেন তিনি কে? আল্লাহ তাআলা জানায় দিচ্ছেন যে গোলাম, দুনিয়ার জমিনে তোমরা নামাজ পড়ো। আবার শুধু নিজে নামাজ পড়লেন, শুধু নিজেই পড়লেন, নিজেই ইসলাম শিখলেন, ইসলাম বুঝলেন, কিন্তু অপরকে বোঝানোর চেষ্টা করলেন না, তাহলে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীন ইলম শিক্ষা করা ফরজ। কতটুকুন দ্বীন ইলম শিক্ষা করা ফরজ? যতটুকুন দ্বীন ইলম শিখলে কেউ কেউ বলেছেন নিজে চলা যায়, ততটুকুন দ্বীন ইলম শিক্ষা করা ফরজ। অনেকে আবার বলেছেন যে না, এতটুকুতেও হবে না, কারণ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, তুমি নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে, আবার তোমার পরিবার পরিজন যারা রয়েছে, তোমার অধীনস্থ যারা রয়েছে, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
নিজে বাঁচো, জাহান্নামের পরিবার যারা
এই জন্য ওলামায়ে কেরাম বলেছেন, শুধু নিচে বাঁচলে হবে না, ওইটুকুন ইলম প্রত্যেক মুসলমান নর নারীর জন্য শিক্ষা করা ফরজ।
নিচে বাঁচতে শিক্ষা করা
যে ইলম শিখলে নিজেও বাঁচা যায়, নিজে বাঁচার জন্য যদি ইলম শিক্ষা করা লাগে, তাহলে আপনি যদি অপরকে বাঁচাইতে যান, অপরকে বাঁচানোর জন্য এলেমের দরকার আছে না নাই?
নিজেও বাঁচা যায়। দরকার আছে না নাই?
এই জন্যই ওলামায়ে কেরাম বলেছেন যে নিজেও বাঁচা যায়, অন্যকেও বাঁচানো যায়, ততটুকুন এলেম, দ্বীনে এলেম অর্জন করা প্রত্যেকটি মানুষের উপরে ফরজ।
উপরে ফরজ।
এই জন্য শুধু নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, শুধু নিজেই ইবাদত করলে হবে না, নিজের পরিবার পরিজন যারা রয়েছেন, অধীনস্থ যারা রয়েছেন, তাদেরকেও কোরআনের দাওয়াত, নামাজের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই বলে?
এই জন্য নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে না, নিজেই নিজের যারা যারা দরকার আছে না নাই বলে?
শুধু নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচলেন, কিন্তু পরিবার পরিজনকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচালেন না, পরিবার পরিজনকে আপনি নামাজের দাওয়াত দিলেন না, তাহলে আপনি আমি কেউই জাহান্নামের আগুন থেকে বাঁচতে।
আগুন থেকে বাঁচলেন, পরিবার পরিজনকে থেকে বাঁচালেন, দাওয়াত দিলেন, থেকে বাঁচতে
আপনি যদি সন্তানকে নামাজের দাওয়াত না দেন তাহলে কি হবে?
তাহলে কি হবে?
আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহ তাআলা জবাবদিহি করবেন। পিতাকে তার সন্তানের ব্যাপারে জবাবদিহি করা হবে, স্বামীকে তার স্ত্রীর ব্যাপারে জবাবদিহি করা হবে, বন্ধুকে তার বন্ধুর ব্যাপারে জবাবদিহি করা হবে, মাকে তার কন্যার ব্যাপারে জবাবদিহি করা হবে। এই জন্য দুনিয়ার জামিনে আমি আপনি যদি আমার পরিবার পরিজনকে দ্বীনে ইলম শেখানোর চেষ্টা না করি, তাহলে হয়তো আমার আমল ভালো হলেও কিয়ামতের ময়দানে আমার আমল দ্বারা কাজ হবে না, অধীনস্থদের কারণে আমাকে আপনাকে জাহান্নামে চলে যেতে হবে। আজকে যাদের জন্য আপনি কষ্ট করছেন তারা কিয়ামতের ময়দানে আপনার সামনে বাধা হয়ে দাঁড়াবে। আমার আপনার আমলের ভিতরে তো কমতি নাই, কিন্তু আমরা আমাদের সন্তানদের ব্যাপারে কখনোই ভ্রুক্ষেপই করি নাই।
তো কমতি নাই, খেপি করি নাই।
শীতের রাত শুধু চিন্তা করেছে, হারে শীতের রাত ফজরের নামাজে ডাক দেওয়া যাবে না, বাচ্চার কষ্ট হবে, ছেলের কষ্ট হবে, মেয়ের কষ্ট হবে, থাক একটু ঘুম পারো, সকালে পরীক্ষা আছে, এই কথা চিন্তা করে আপনি আপনার সন্তানকে ডাক দেন না।
করেছে হারে
গরমের রোজা অনেক লম্বা বড় দিন, আপনি চিন্তা করেন যে হারে আমার ছেলে আমার মেয়ে এত বড় দিন না খেয়ে থাকবে, কষ্ট হবে, এই জন্য আপনি আপনার সন্তানকে রোজার কথা বলেন না, তিন বেলায় ভাত খাওয়াইছেন।
গরমের রোজা অনেক লম্বা বড় দিন, না খেয়ে থাকবে হবে, এই জন্য আপনি কথা বলেন না। তিন বেলায় ভাত খাওয়া
এই সন্তানেরাই কিয়ামতের ময়দানে আমার আর আপনার সামনে বাধা হয়ে দাঁড়াবে, আল্লাহ তাআলার সামনে কাঠ গড়ায় আমার আপনার নামে নালিশ দিবে।
বাধা হয়ে দাঁড়াবে, আল্লাহ তাআলার আপনার নামে নালিশ।
তারা কি বলবে?
তারা কি বলবে?
তারা বলবে রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। কিয়ামতের ময়দানে অধীনস্থরা সন্তানেরা আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ দুনিয়ার জমিনে আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছি, আমরা আমাদের বড়দের অনুসরণ করেছি, আমরা আমাদের বড়দের অনুসরণ করেছি। সন্তান বলবে আমার পিতা নামাজ পড়েছে কিন্তু আমাকে নামাজের দাওয়াত দেয় নাই। কন্যা বলবে আমার মা একা একা ফজরে উঠেছে, আমি দেখেছি কিন্তু আমাকে নামাজের কথা বলে নাই। আমার মা একা একা কোরআন তেলাওয়াত করেছে, আমাকে কোরআনের শিক্ষা দেয় নাই। ওই দিন আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আমরা যে জাহান্নামে হয়েছি আমাদের জাহান্নামে যাওয়ার পিছনে কারণ তো এরাই। আল্লাহ তাআলা বলবেন এরা যেহেতু তোমাদের জাহান্নামে যাওয়ার পিছনে কারণ, তাহলে এখন কি করা যায়? তখন সন্তানেরা আল্লাহ তাআলার কাছে ডাক দেয়া বলবেন, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লাআনান কাবীরা। সন্তানরা বলবে আল্লাহ এদের আযাব আপনি বাড়ায় দেন।
আযাব আপনি বাড়ায় দেন।
সন্তানরা কি বলবে?
সন্তানরা কি বলবে?
পিতা মাতাকে দেখায় বলবে যে আল্লাহ এদের কারণেই তো আজকে আমরা জাহান্নামী হয়েছি।
বলবে যে আল্লাহ জাহান্নামী হয়েছে,
দুনিয়াতে যদি এরা আমাদের পিছনে একটু মেহনত করত, আমাদেরকে যদি একটু নামাজের তাগিদ দিত, আমলের তাগিদ দিত, ইসলামের শিক্ষায় শিক্ষাইত, তাহলে তো আজকে আমরা জাহান্নামী হওয়া লাগতো না।
তুমি হালত আমাদের নামাজ আমলের তাগিদ, ইসলামের শিক্ষা, তাহলে তো আজকে
এদের কারণেই তো জাহান্নামী হয়েছি, এদেরকে আযাব বাড়ায় দেন, এদের উপরে আপনার লানত বর্ষণ করেন।
আযাব বাড়ায় দেন,
একটু চিন্তা করে দেখেন আমার ভাইয়েরা, একটু চিন্তা করে দেখেন, সন্তান দুনিয়ার ভিতরে যদি আপনার মানহানি হয় এই রকম কোনো কাজ করেন, তাহলে পিতা সন্তানকে বাড়িতে রাখে না, বরং ওই পিতা লজ্জায় যদি সন্তান দুনিয়ার ভিতরে এমন কোনো কাজ করে যার দ্বারা বাবা মার কষ্ট লাগে, মানহানি হয়, ওই পিতা মাতা সমাজে মুখ দেখাইতে পারে না, ঠিক কি না কন?
লানত বর্ষণ একটু চিন্তা করে দেখেন দুনিয়ার ভিতরে হয় এইরকম কাজ তাহলে পিতা সন্তান বাড়িতে রাখে না, পিতা লজ্জায় দুনিয়ার ভিতরে না, ঠিক কি না?
তাহলে ওই সন্তান কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যখন বলবে যে আল্লাহ এদের কারণেই তো আমি আজকে জাহান্নামে যাচ্ছি, এদেরকে আপনি সবাই দেন, এদের বুকের উপর পা দিয়া আমি জাহান্নামে যাব।
জাহান্নামে।
সেদিন আপনার অবস্থা কি হবে একটু চিন্তা করে দেখেন।
হবে একটু চিন্তা করেন।
আজকে আমরা শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য ব্যস্ত হয়ে আছি।
বাঁচার জন্য ব্যস্ত হয়ে আছে।
আজকে আমরা শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচতে চাই, কিন্তু আমার পরিবার পরিজন, আমার সন্তান, আমার বিবি, আমার বোন, আমার মা, আমার বাবা, তাদেরকে আমরা কখনোই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ফিকিরই করি।
জাহান্নাম থেকে বাঁচতে চায়। আমার পরিবার, বিবি, আমার আমরা ফিকিরই করি।
সেদিন সন্তানেরা ডাক দেয়া বলবেন, অধীনস্থরা ডাক দেয়া বলবেন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা।
ডাক দিয়ে বলবেন,
ওই দিন অধীনস্থরা বলবে, আল্লাহ, এই এদের কারণে আজকে আমরা জাহান্নামী হয়েছি, এদের বুকের উপর পাড়া দিয়ে আমরা জাহান্নামে যেতে চাই।
জাহান্নামে হয়েছি, পাড়া দিয়ে আমরা জাহান্নামে যেতে চাই।
এই জন্য দুনিয়ার জমিনে আপনি নিজেও জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমাদের অধীনস্থ যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দরকার আছে না না?
বাঁচতে হবে।
কথা বলেন, আছে না নাই?
আছে না না?
শুধু নিজে বাঁচলে হবে না, নিজে বাঁচলে বাপের নাম, এই কথা বললে হবে না।
শুধু নিজে বাঁচতে হবে, নিজে বাঁচতে হবে এই কথা বললে হবে না।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করার সাথে সাথে আমাদের পরিবার পরিজনে যারা রয়েছে তাদেরকেও দিনের উপরে চালানোর মেহনত করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে নামাজ যথাসময়ে আদায় করার সাথে সাথে আমাদের পরিবার যারা তাদেরকে করেন, বলেন আমি।
কারণ আমার বিবিকে, আমার মাকে, আমার বোনকে, আমার মেয়েকে পর্দায় রাখার দায়িত্ব আমার।
কারণ আমার বিবিকে, আমার মেয়েকে পর্দায় রাখার দায়িত্ব আমার।
আমি যদি তাদেরকে পর্দার আদেশ না করি, পর্দার বিধান না বোঝাই, তাহলে আমি ধরা খাবো।
আমি যদি পর্দার আদেশ না করি, না তাহলে আমি ধরা খাব।
কিন্তু আমি যদি মেহনত করি, চেষ্টা করি, আল্লাহ তাআলা হয়তো আমাকে আপনাকে ওই আযাব থেকে হেফাজত করবেন, বলেন আমিন।
মেহনত করি, চেষ্টা করি, আল্লাহ তাআলা আপনাকে করবেন, বলেন আমি।
আমার ভাইয়েরা, এই দুনিয়ার জমিনে ইবাদত করতে হবে।
আমার ভাইয়েরা, দুনিয়ার ইবাদত করতে হবে।
এখন আসেন, ইবাদত কয় প্রকার?
ইবাদত কয় প্রকার?
এতক্ষণ আমরা বুঝলাম যে আল্লাহর ইবাদত করতে হবে।
আল্লাহর ইবাদত করতে হবে।
আল্লাহর ইবাদতের ভিতরে একটি ইবাদত হলো নামাজ।
আল্লাহর ইবাদতের ভিতরে একটি ইবাদত হলো নামাজ।
এইটা হলো এমন ইবাদত, আদেশ সূচক ইবাদত।
এইটা হলো এমন ইবাদত, আদেশ সূচক ইবাদত।
আল্লাহ তাআলার ইবাদত দুই প্রকার, একটা হলো আদেশ আর একটা হলো নিষেধ।
আল্লাহর ইবাদত দুই প্রকার, একটা হলো আদেশ আর একটা হলো নিষেধ।
আদেশ মানাটাও যেমন রবের গোলামি, নিষেধ মানাটাও তেমন কার গোলামি বলে?
রবের গোলামি, নিষেধ মানাটাও কার গোলামি বলে?
কিন্তু দুনিয়ার জমিনে মানুষ শুধু আদেশ মানতে চায়, দুনিয়ার জমিনে মানুষ নিষেধ মানতে চায় না।
জমিনে মানুষ আদেশ মানতে চায়, দুনিয়ার জমিনে মানুষ মানতে চায় না।
কথা কন ঠিক না?
কথা বলে ঠিক যে আল্লাহ তাআলা
যে আল্লাহ তাআলা বলেছেন আকিমিস সালাহ, তোমরা দুনিয়ার জমিনে নামাজ কায়েম করো, ওই আল্লাহই তো দুনিয়ার জমিনে বলেছেন তোমরা সুদ খেও না।
দুনিয়ার জমিনে নামাজ কায়েম
তাহলে আপনি দুনিয়ার জমিনে শুধু আদেশ মানলেন, আপনি নিষেধ মানলেন না।
আদেশ মানলেন, আপনি নিষেধ মানলেন না, আপনি নামাজ পড়লেন সুদের ব্যবসা আপনি হজ করলেন, ঘুষের ব্যবসা ছাড়লেন না।
আপনি শুধু নামাজ পড়লেন কিন্তু সুদের ব্যবসা ছাড়লেন না, আপনি হজ করলেন ঘুষের ব্যবসা ছাড়লেন না। এখন তো সমাজের ভিতরে উড়ালো সুদ তৈরি হয়ে গেছে, কথা কয় না?
তৈরি হয়ে গেছে। কথা কয় না।
উড়ালো সুদ, জমি বন্ধকের নামে উড়ালো সুদ খায় এখন মুসলমান।
জমি নামে খায় এখন মুসলমান।
জমির নামে কোনো খোঁজ নাই, জমির খোঁজই নাই, জমির তালাশি নাই, কিন্তু বন্ধক দিয়ে টাকা খায়া শেষ।
জমির নামে জমির খোঁজই নাই, তালাশি নাই, টাকা খায় শেষ।
আছে না নাই?
আছে না?
এ কথা বলেন, আছে না নাই?
তাহলে আপনি কোন ধরনের মুসলমান? বোঝা গেল আপনি যে মসজিদে মুসলমান হয়ে নামাজ পড়তে গেছেন আল্লাহর জন্য যান নাই, সমাজের মানুষের কথা থেকে বাঁচার জন্য গেছেন। কথা কন ঠিক কিনা? সমাজের মানুষ নামাজ না পড়লে কি বলবে? সমাজের মানুষ নামাজ না পড়লে হাজী সাহেব মানুষ তিনবার হজ করেছি, হ্যাঁ প্রতি বছর উমরায় যায়, এখন যদি নামাজ না পড়ি মানুষ কি বলবে? এই জন্য আপনি নামাজে গেছেন, আল্লাহর ভয়ে নামাজে যান নাই। কারণ আল্লাহর ভয়ে যদি অন্তরের ভিতরে থাকতো তাহলে আপনার মতো হাজী সাহেব সুদের ব্যবসা করতে, কথা কয় না, সুদের ব্যবসা করতে পারতো না আমার ভাইরা। এই জন্য এই দুনিয়ার জামিনে আল্লাহ তাআলার হুকুম যেরকম আদেশটাও হুকুম, নিষেধটাও হুকুম। আল্লাহ তাআলা আদেশ করেছেন তোমরা নামাজ পড়ো, আপনি নামাজ পড়লেন। আল্লাহ তাআলা আরেকটি নিষেধ করেছেন যে তোমরা দুনিয়ার জমিনে শিরিক করো না। কিন্তু আজকে অনেক মুসলমান এমন আছে যারা দুনিয়ার জমিনে না বোঝার কারণে মুসলমান হয়ে বিভিন্ন মাজারে যাওয়ার পরে না বোঝার কারণে মাজার থেকে বেঈমান হয়ে বাড়িতে ফিরে। কথা কন ঠিক কিনা? দম্পতির বিয়ে হয়েছে অনেক দিন, সন্তান হয় না, সাত ঘাটের পানি খাইছে, সাত রাস্তার ধুলা মাখাইছে, কত হুজুরের তাবিজ পড়ছে, হুঁশ নাই, কিন্তু সন্তান হয় না। শেষমেশ একজন বুদ্ধি দিছে, অমুক মাজারে যাও, বাবার কাছে একটা সেজদা দিয়া সন্তান চাও, চাইতে দেরি, সন্তান হতে দেরি হবে না। আল্লাহর বান্দা বান্দি কথা শুনে বিপাকে পড়ে মাজারে গেছে, সেজদা দিছে, সন্তান চাইছে, বলেন ইমান আছে না গেছে? এখন যদি বুঝে থাকেন তাহলে বলেন সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জমিনে সন্তান দেন আল্লাহ, যাকে চান ছেলে সন্তান দান করেন, যাকে চান কন্যা সন্তান দান করেন, আবার যাকে চান ছেলে মেয়ে উভয় দান করেন, যাকে চান না কিছুই দেন না। এরকম আছে না নাই? তাহলে বলেন সন্তান দেওয়ার মালিক যিনি তিনি কে? আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক। আমার আপনার পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের কে হয়? কথা কেন রে? তাহলে জাতির পিতা এবার পাল্টাছে। হ্যাঁ, এবার জাতির পিতা মুসলমান, বাংলাদেশের মানুষের জাতির পিতার পরিবর্তন হচ্ছে তাহলে। হ্যাঁ, এতদিন ওয়াজ করেও বুঝান যায় না, এ ভাই এটা জাতির পিতা না রে, তারপরে ওটা কি কছে, ঠিক না? কিন্তু এখন যখন ঠাপ পড়ছে এখন আর কয় না। এখন মানুষের সুবোধ হসে যে এখন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কথা কন ঠিক কি না? আমরা আমাদের বাবার উত্তরসূরি সন্তান হতে পারি না।
আমাদের পিতা হযরতে ইব্রাহিম যেমন ঈমানওয়ালা ছিলেন, আমরা তেমন ঈমানওয়ালা হতে পারি নাই। আমাদের পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর ইতিহাস ঘেঁটে দেখেন, দুনিয়ার সকল মানুষ একদিকে, আমার আপনার পিতা একদিকে। দুনিয়ার সকল মানুষ বিধর্মী হয়ে গেছে, কাফেরের দিকে, বাদশার দিকে। আমার আপনার পিতা একা একা আল্লাহর পক্ষে দাওয়াত দিয়েছেন। সরকার প্রধান আমার পিতার অবাধ্য হয়ে গেছে। শুধু সরকার প্রধান নয়, রাজা আর বাদশা নমরুদ নয়, নিজের পিতা পর্যন্ত আমার পিতা থেকে মুখ ফিরায় নিছে। তারপরেও আমার পিতা আল্লাহর দাওয়াত বন্ধ করে নাই, এক আল্লাহর দাওয়াত দিয়ে গেছেন আর বলে গেছেন, সন্তান, দুনিয়ার জমিনে যদি তোমরা বেঁচে থাকো, তোমাদের সামনেও এরকম নমরুদ আর ফেরাউন আসবে, তোমাদের সামনেও তোমাদের ঈমান কেড়ে নেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু খোদার কসম করে বলি, আমার পিতা শিক্ষা দিয়ে গেছেন, ঈমানদার যারা হবে তারা জীবন দেবে কিন্তু ঈমান দেবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হুঁশিয়ার সাবধান, আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, আমার লাগে আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
আজকে মুসলমান তো তার অস্তিত্ব ভুলে গেছে। এই যে মুসলমানের উপরে বারবার যে নির্যাতন নেমে আসে, কেন আসে? আরে আমাদের উত্তরসূরি সাহাবাদের মেসাক দেখে কাফের পালায় গেছে। আরে আমরা তো তাদের উত্তরসূরি, যেই হযরত উমর রাস্তা দিয়ে হাঁটছে তো চল্লিশ দিন শয়তান ওই রাস্তায় যাওয়ার সাহস পায় না। আরে আমরা তো তাদের উত্তরসূরি, যে খালিদ বিন ওয়ালিদ যেখানে গেছে ইসলাম বিজয় হয়ে গেছে। কিন্তু আজকে মুসলমান তার পরিচয় ভুলে গিয়েছে। আজকে মুসলমান বিধর্মীদের সাথে চলতে চলতে, আজকে মুসলমান বিধর্মীদের কুসংস্কার মানতে মানতে মুসলমানের ঈমান ও বিধর্মী মার্কা হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমান জানতো যে আমরা হযরতে উমরের জাতি, আজকে যদি মুসলমান জানতো আমরা খালিদ বিন ওয়ালিদের জাতি, তাহলে আজকে মুসলমানের হুঙ্কার, মুসলমানের নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজ যদি সারা পৃথিবীতে চলতো, খোদার কসম করে বলি, সারা পৃথিবীতে ইসলাম জিন্দা হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইতিহাস ভুলে গেলে হবে না, ইতিহাস ভুলে গেলে হবে না। আপনি ইতিহাস খুঁজে দেখেন, কিছুদিন আগের কথা, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি আফগানিস্তানের জমিনে পড়েছে, আফগানিস্তান থেকে বিধর্মীরা পলায়ন করেছে। আফগানিস্তানের জমিনে আল্লাহর নামের ধ্বনি পড়েছে, সেখান থেকে স্বৈরাচার দূর হয়ে ইসলাম জিন্দা হয়ে গেছে। কিছুদিন আগের কথা, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি নিয়ে মুসলমান যখন রাজপথে বের হয়েছে, সিরিয়ার জমিনে সমস্ত কুসংস্কার মুছে সমস্ত কুলাঙ্গার দূর হয়ে ইসলাম জিন্দা হয়ে গেছে। কিছুদিন আগে আমার বাংলাদেশেও নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে মুসলমানেরা যখন রাজপথে বের হয়েছিল, বাংলাদেশের স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমি কসম করে বলতে চাই মুসলমান, এই মুসলমান নারায়ে তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনি নিয়ে ভারতের মাটিতে যদি পা রাখে, খোদার কসম করে বলি ভারতের জমিন মুসলমানদের হবে। আওয়াজটা বলতে হবে ঠিক কিনা?
ঠিক।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ,
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, মুসলমান আজকে তার অস্তিত্বের ভিতরে নাই।
আল্লাহু আকবার।
ছোটবেলায় একটি গল্প শুনেছিলাম যে একটি কাঠুরে বাগানে ওই জঙ্গলে কাঠ কাটতে গিয়ে বাঘের বাচ্চা ধরে নিয়ে আসছে। কিসের বাচ্চা? এ ছাত্র ভাইরা বলো, কিসের বাচ্চা? বাঘের বাচ্চা। এখন ওই কাঠুরের বাড়িতে তো আর বাঘ নাই, বাঘের বাচ্চা ধরে নিয়ে এসছে, কিন্তু কাঠুরের বাড়িতে আছে ছাগল। এখন বাঘের বাচ্চা ছাগলের সাথে পালা শুরু করে দিছে। ছাগলের বাচ্চার সাথে চলতে চলতে ছাগলের ছাগলের বাচ্চাও ছাগলের দুধ খায়, বাঘের বাচ্চা কার দুধ খায়? ছাগলের দুধ খায়। চলতে চলতে বাঘের অবস্থা ছাগলের মতো হয়ে গেছে, সে তার নিজের অস্তিত্ব ভুলে গেছে। এখন একদিন।